পৃথিবীندو এবং আমার সামনে ভবিষ্য আমার প্রিয় পলিজার পিরেশপুরের ভাইরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম ওয়া আসসালাম সম্মানিত ভাইরা এটি মাযহারুল ইসলাম কে 2012 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের গেট থেকে গ্রেফতার করা হয়েছিল একই সাথে একই দিনে শহীদ কামরুজামান কে গ্রেফতার করা হয়েছিল এই দুই জন মানুষকে একসঙ্গে গ্রেফতার করা হয়েছিল প্রিয় ভাইরা 2024 সালের 5 আগস্ট একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছিল সেই প্রত্যয়ের ব্যর্থয় কেন আধারুল ইসাবের ব্যাপারে হলো কেন আজও তাকে মুক্তি দেওয়া হলো না

বর্তমান বাংলাদেশের অবৈধ রাষ্ট্রপতি চাব উদ্দিন চুপুর ঠিক আমার তমনে হয় ওই চুপুর শরণন্তে আজকে আমাদের এতিম আাধারে মুক্তি হচ্ছে না আমরা এতিম আাধারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপুর পদদ দাবি করছি ঠিক প্রিয় ভাইরা আপনারা জানেন এতিম আধারুকের চাইবুলান থেকে রায় দেয়া হয়েছিল फांसी রায় সেখানে তার বিরুদ্ধে যে সাক্ষী দেওয়া হয়েছিল সেই সাক্ষীতে সাক্ষ্য বলেছিল তারা নাকি দেড় কিলোমিটার দূর থেকে একজন তিন কিলোমিটার দূর থেকে আর একজন সাক্ষী ছয় কিলোমিটার দূর থেকে দেখেছে এটি মজাহুল ইসলাম পাক সাথে নিয়ে ট্রেন থেকে নেমেছে এরকম গাঁজাখড়ি সাক্ষী মাধ্যমে যে বিচার পরিচালিত হয় ওই বিচারের কপালে আমরা জারু মারি আমরা শুধু এটি আমার ঝড়ে মুক্তি দাবি করছি না এই পচা সাক্ষীর বেদে যারা সাক্ষ্য দিয়েছে ওই সমস্ত কুলাঙ্গার বিচারপতিরও ফাঁসি দাবি করছি আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতেন আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি মেহরবানি করে আমাদের ধৈর্য চুটি ঘটাবেন না আমরা কিন্তু ফোস করতে জানি

আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে একই সাথে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে আমাদের নিবন্ধন কারো কয় আমরা পাইনি আমাদের নিবন্ধন কারো কয় আমরা চাইও না আমরা আমাদের অধিকার আদায় করে নেব আমাদের মার্কাও আমরা আদায় করে নেব ভাইরা কেন্দ্র ঘোষিত যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত আছি প্রস্তুত আছি না